এটা কি রে? ও মাই গড, এই আস্তে আস্তে। ও মাই,
আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছে বলো? অবশ্যই আল্লাহর রহমতে ভালো আছে। মাছ তো আপনি অনেক রকমের দেখেছেন, আমিও দেখেছি, না দেখার কিছু নেই, যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ। তাছাড়া এমনিতেই আমাদের বাজারে বা পার্শ্ববর্তী এলাকাতে বিক্রি করে আপনি অনেক রকমের মাছ দেখেছেন, কিন্তু আজকে আমি আপনাদেরকে এমন একটা মাছ দেখাবো যে সে মাছটা আপনি হয়তো নাম শুনেছেন কিন্তু চোখে এখনো সচক্ষে দেখেননি, সেই মাছটা আজকে দেখাবো। মাছটার নামই হচ্ছে magnetic, magnetic fish যাকে বলে। এই ফিশটা এমন fish যেটা মাছটার মাথার দিকে, মানে যেটা মাথা আছে মাথার দিকে ম্যাগনেট টাইপের একটা কিছু সিস্টেম মানে করা আছে আর কি। উপরওয়ালার সৃষ্টি, সে ভালো জানবে। তো ওইটাকে যখন কোনো একটা লোহাতে বা কোনো একটা টিনে কিছুতে দিচ্ছে, তখন ওটাকে মানে চিপকে যাচ্ছে, যেমন চুম্বক চিপকে যায় সেরকম চিপকে যাচ্ছে। আমি এই magnetic fish নাম শুনেছি বা পড়েছি আমার লাইফে, এরকম একটা আমার ধারণা, তবে আমি সচক্ষে এখনো দেখিনি। আমিও দেখলাম ভিডিওটা প্রথমে, এটা মোটামুটি ফেসবুকে দেখলাম। ফেসবুকে মোটামুটি কিছু না হলেও 10 মিলিয়ন মতন ভিউ হয়েছে। তো আমি ভাবলাম যে আমার দর্শককে আমি দেখাই, যেহেতু আমিও দেখিনি, আমার দর্শকরা হয়তো দেখেনি, সেই জন্য আমি আজকে ভিডিওটা নিয়ে এলাম। আপনারা দেখতে থাকুন ভিডিওটা কিরকম লাগছে, আমি স্ক্রিন দিচ্ছি।
ও আল্লাহ, ও আল্লাহ, এটা কি রে? ও মাই গড, এই আস্তে আস্তে। ও মাই গড।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক দেখুন, আমার হাতে খুব অদ্ভুত টাইপের একটা মাছ। প্রথম দেখাতে আপনার কাছে মনে হবে এটা শোল মাছ, আসলে এটা একটা সামুদ্রিক মাছ। আর এই মাছে একটা বৈশিষ্ট্য হচ্ছে এটার যে মাথা আছে, মাছের যে মাথা, এই মাথাতে এক ধরনের দোড়াকাটা দাগ আছে। তো এই মাথাটা যদি কোনো কিছুর সাথে আপনি এইভাবে বাজিয়ে দেন তো দেখবেন ওইটা ওইভাবেই থাকবে, একদম ম্যাগনেটের মতো, ম্যাগনেটের মতো ওইটা ওই জায়গায় থাকবে। আপনার একটুকু লড়াচড়া করবে না, ছুটবেও না। আর এটা যদি একবার লেগে যায় ভালোভাবে, এটাকে আপনি টেনেও ছুটাতে পারবেন না। কি অদ্ভুত না? সুবহানাল্লাহ। এই মহাসমুদ্রে মহান আল্লাহ পাক আমাদের জন্য কত কি সৃষ্টি করে রেখেছে দেখুন। তো এই মাছটা খুব কম আসে, আর এটা তেমন একটা খায়ও না মানুষ, খুব কমই আসে। দেখা যায় যে পুরো বয় যে একটা দুইটা আসে। তো এগুলোকে আমরা অ্যাকচুয়ালি নেই না, এগুলোকে আমরা ফেলে দেই। তো এই যে দেখুন, আমি আমাদের জাহাজের যে পাটাতনে মাছটা রাখার সাথে সাথে দেখুন এটা এমন ভাবে বেজে গেছে যে আর ছুটানোই যাচ্ছে না। তো এই মাছটা সম্পর্কে আপনাদের যে কোনো মতামত বা এটার কি নাম অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি কেউ জেনে থাকেন। আসলে আমি অনেক খোঁজার চেষ্টা করছি, আমি এই মাছের নামটা আমি এখনো জানতে পারি নাই, তাই আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদেরকে আমি এই মাছটা সম্পর্কে কোনো ধারণা দিতে পারছি না। তো দর্শক এই যে দেখুন, বাস্কেটে আরো অনেক সুন্দর সুন্দর কিছু মাছ আসছে। হ্যাঁ, এগুলো হচ্ছে ক্যাটফিশ বা সামুদ্রিক কাটা মাছ।
এগুলোকে আমরা মোষ কাটা বলি। তো দেখুন, এই মোষ কাটা বলার পিছনে একটা কারণ আছে। এই যে দেখুন, এই মাছের একদম ঠোঁটের নিচে লম্বা লম্বা কিছু মোষ আছে, যার কারণে এগুলোকে মোষ কাটা বলা হয়। তো এখানে সুন্দর সুন্দর আরো অনেক কিছু মাছ আছে। আমার হাতে এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে কিং ম্যাকারেল বা সামুদ্রিক সুরমা মাছ। এটা ছোট সাইজের সুরমা মাছ। তারপরে এখানে আরো অনেক মাছ আছে, যেমন মরিচা, তারপরে চাপিলা, সামুদ্রিক পুঁটি মাছ, তারপর হচ্ছে মইলা মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ। তো দর্শক, আপনারা এখনো যারা আমার এই পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এই যে দেখুন কি সুন্দর সুন্দর মইলা মাছগুলো। রাত্রে আসলে অনেক চমৎকার চমৎকার মাছ আসে যেগুলো দিনে আসে না। এটাই সমুদ্রের একটা মানে বৈশিষ্ট্য, যে রাত্রের মাছগুলো খুবই সুন্দর হয়, দেখতে অনেক সুন্দর, আর অনেক আনকমন আনকমন মাছ আসে আর কি। তো এখানে বেশিরভাগই ছোট রেঞ্জের মাছ, বড় মাছ খুবই কম। তো দর্শক, এখানে অনেকগুলো চাপাকুড়ি আছে বা ট্যালেন্ট কুইং fish. তো এই মাছগুলো প্রায় আমরা পেয়ে থাকি মাঝে মাঝে। আমার মনে আছে আমরা একবার একসাথে প্রায় 40 টনের মতো একবার মাছ পাইছিলাম, আরো অনেক আগে, প্রায় 7-8 বছর আগের ঘটনা। আমরা এক ট্রলে প্রায় 40 টন এই চাপাকুড়ি পাইছিলাম। ওই দিনগুলোর কথা আসলে অনেক মনে পড়ে। দর্শক, এখন আপনাদেরকে আমি একটা বড় মাছ দেখাবো, ছুরি মাছ। আমার হাতে এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে সামুদ্রিক ছুরি মাছ। দেখুন অনেক বড় একটা মাছ। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো প্রথমে আমি যে মাছটা আপনাদেরকে দেখাইছিলাম, হ্যাঁ, এটা সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আপনারা অবশ্যই কমেন্ট করবেন।
হচ্ছে সে মাছটা। তো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।